মাত্র
মাত্র মাত্র মাত্র 50,
কত কত কয় টাকা?
মাত্র 60 টাকা হিরো গ্ল্যামার। আর এটার দাম থাকবে মাত্র 2,50,000 টাকা, 2,50,000 টাকা। আমার টাকা আছে সাধ্যের ভিতরে, আমি বাইকও কিনবো সাধ্যের ভিতরে। একেবারে লেটেস্ট ফেটেস্ট ফিটিং পোলাটা কত সুন্দর দাঁড়ায় রয়েছে। আর দাম হইল যাইয়া 3,20,000 টাকা, 3,20,000, 3,40,000, 2,50,000।
কত?
এ 85,000 টাকা পালসার, এ 85,000 টাকা পালসার।
হ্যাঁ
গরিবের বন্ধু লিফান কে বিয়ার। আর প্রাইস হলো মাত্র 90,000 টাকায়। ঝাঁকা নাকা দাম হবে আর ঝাঁকা নাকা বাইক বিক্রি হবে কি 3,40,000, 3 লাখ, 3,30,000, 3,20,000। 115 সিসি দাদার দাম হইলো 1,30,000 টাকা।
হ্যাঁ
এই তিনটা লঞ্চ আমি বাইক গাড়িতে বিক্রি করে এলাম মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা।
আচ্ছা, বরাবর দিলাম।
আচ্ছা যাক, 1,95,000 টাকা,
এটা আপডেট বাস।
1,90,000 টাকা যা, 1,60,000, 1,60,000, 1,55,000, 1,50,000। দাম কম না দিলে ভালোবাসার মানুষ ভিডিও দেখবে কেন, আর ফারুক মোটরসে আসবে কেন? একটা তো রিজন থাকতে হবে।
এই যে কি
এই কস কস কম ঢোকে ক দি আবার বাইরে পারবে
কি রে মা, ওই
টিভিএস মেট্রো ইএস প্রাইস মাত্র 55,000 টাকা, 1,40,000 টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি যে পর্যাপ্ত পরিমাণ বাইক ইনশাআল্লাহ কালেকশন করলাম। পর্যাপ্ত পরিমাণ বাইক আমাদের ফারুক মটরস আছে ইনশাআল্লাহ। আসলে যেটা লাখো মানুষের ক্রাশ, যেটা লাখো মানুষের চাওয়া পাওয়া বা স্বপ্ন, এটা হলো যাইয়া বাইক। 165 সিসি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকা।
NSX
1,70,000 NSX, NSX version 3 2023-এর model, one test, showroom paper.
Black colour.
আর এই গাড়ি পাবেন আমাদের কাছে মাত্র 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 কত?
মাত্র
মাত্র 1,80,000 টাকায়।
3.5 লাখ টাকার বাইক।
1,80,000 টাকায়, 3.5 লাখ টাকার বাইক 1,80,000 টাকা।
এক
কি খবর? এরপরে আল্লাহর নাম লইয়া দেখাবো একটা 150 সিসি কেউ এক্সেল, কেউ এক্সেল। এই গাড়িটা 2015-র মডেল, 10 বছরের কাগজ।
হ্যাঁ,
আর এই বাইকটার প্রাইস মাত্র
মাত্র
কত কত?
মাত্র মাত্র 50 70,
50।
হ্যাঁ বাকি
50 70 আর কি বেটা।
ভাই 50
50 70।
মনের বলে 50 সিসি, 150 সিসি, আর টাকা হইলে 1 লাখ হুদা 70,000।
হ্যাঁ,
এটা বুঝতে হবে ব্যাপারটা, ঘাবড়ালে চলবে না তো।
এর প্যাঁচ দিলে হইবে
সিসি 50 আর দাম হইছে
তুমি অন্তরা ব্যয় ব্যানের প্যাঁচ অন্তরা দেখছো তুমি?
না? এ দিছিলা হইলেন প্যাঁচ হয়ে গেছে।
এ বেশি প্যাঁচ আছে।
হ্যাঁ, হেই
যাইলি
এই যে কি
এই কস কস কম ঢোকে ক দি আবার বাইরে পারবে
কি রে মা, ওই গিলে মার, গিলে মার, এটা
22-এর মডেলের হিরো গ্লেমার, 2022-এর মডেল, ওয়ান টে শোরুম পেপারস, মাত্র 60 টাকা,
গিলে মার
কয় টাকা?
মাত্র 60 টাকা হিরো গ্লেমার। তার সাথে আরো পাশাপাশি তিনটা শূন্য পিছনে লাগাইতে হইব।
কইতে হবো।
60 টাকার লগে পিছনে তিনটা শূন্য যোগ দিতে হইব, এর পরে দাম যা হয়
তাই তো 60,000 নামে নামে মিল আছে।
60,000 টাকা। হ্যাঁ, এরপরেই
ইয়ামাহা
হ্যাঁ দাদা দাদা দাদা, এটার নাম রাখছি আমি দাদা, জাপানি আর এক্স দাদা। হ্যাঁ, 115 সিসি, দাদার দাম হইলো 1,30,000 টাকা।
দাদা, হ্যাঁ 1 লাখ কত?
জাপানি আর এক্স 1,30,000 টাকা। বেড়া দেশ গ্রামের বড় চাউল খাইছো, হেয়ার আবার খিচুড়ি খাইছো, বড় চাউলের খিচুড়ি খাইছো?
না,
তা কি খাই তোরা? খাইছোটা কি তোরা? পোলাপান খাইছো কি? এই লেগে তো দেয় যে তোকে শরীরে এলা বেলা ঢেলে পড়ে যাও তোরা। সাথে কি কই তোরা ঢেলে কিনলে পড়ে যাও।
আমরা তো এখন ডিজিটাল যুগে আছে, খাই।
তোমরা এখন ডিজিটাল আছো, হ্যাঁ ঠিক আছে, তোমরা এখন প্লাস্টিকের চাল খাও, তোমরা জ্ঞান ভালো কিছু পাবা, ভালো কিছু দেখবা।
হ্যাঁ, প্লাস্টিকের চাল খাই।
এটা হইলো যাইয়া, এটা চালাইতো আগে যারা রাজা বাদশাহ আছে না, হ্যাঁ চালাইতো এই জাপানি আর এক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কি মনে হয়?
ওই চেয়ারম্যান, এই আমাদের মহোদয়, এমপি মহোদয়, যারা দূরে থেকে আসতো চালাইয়া বলতো, ওই যে চেয়ারম্যান সাহেব আসতে আছে, ওই যে এমপি মহোদয় আসতে আছে।
হ্যাঁ,
পট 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 পট।
হ্যাঁ, এটা সাউন্ডে বলে দিত স্যারে আসতে আছে।
আপনি যেটা কইতেছেন না আগে, তাই এখন কি? এখন
এখন ওইটা রাজা বেড়া কি কও, হে বেড়া, হে বেড়া, মানুষে বিষয়টা হলো যদিও বয়স হয়ে যায় তার কিন্তু তেজ কমে না, বুড়া কালে বয়স আরো বা তেজ আরো বার।
তো আপনি হ্যাঁ
হ্যাঁ বোঝো কিছু?
হ্যাঁ
হ্যাঁ তো বোঝো না কিছু।
এটার বয়স হয়েছে কিন্তু দেখা
তুমি দেখবা যার ঘরে বয়স্ক বাপ আছে, হ্যাঁ দেখবা যে বিশেষ করিয়া এই হ্যাগো তেজ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, না না, আবার এই যে এটা কি?
এ কি মানে?
এটা কি?
এটা হলো স্কুটি।
স্কুটি।
ও হইলে একই কোম্পানি ইয়ামাহা।
হ্যাঁ স্কুটি, এই 115 সিসি, আর তেলের গেরানে বা বাতাসে চলে।
হ্যাঁ,
আচ্ছা,
গিরানি চলে।
হ্যাঁ, আর 2 বছরের কাগজ করে দিব, রেজিস্ট্রেশন করে দিব, ফার্স্ট মালিক খেয়ে ভদ্রলোক হবে। আর প্রাইস থাকবে মাত্র এই বাইকটার 1,20,000 টাকা।
1,20,000 নাম্বার করে দিব আমরা পাঁচ মালিকানা।
হ্যাঁ, 1,20,000 টাকা। হ্যাঁ, এখন একটু নানা আছে, মোর মধ্যে একটু নানা আছে। হ্যাঁ, এখন নানা আছে।
দাদা
বিষয়টা হইলো এই যে নানারা দেখছেন, এই নানা কিন্তু কোন অংশে কম না।
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, নানারে আপনি খেতে নেন আর খামারে নেন, নানারে আপনি পানিতে আর পার পর্বতে নেন, নানা চলে বালা।
হ্যাঁ তাই
থামে না,
এই নানার দাম হলো 40,000 টাকা, মাত্র 40,000 টাকা নানার দাম।
থাপড় দিলে ঝনঝন
আরে নানা কি কইলাম, বয়স হলে গেছে নানার টাটকা।
টাটকা।
মামা, আমরা তিনটে লঞ্চ আছে না?
হ্যাঁ, এই একটা হলো যে পার্বত 11, একটা হলো সুন্দরবন 7, আর একটা হলো দ্বীপরাজ।
হ্যাঁ, এটা কো
দীপরাজ,
হ্যাঁ, এই তিনটা লঞ্চ আমি এখানে রাখছি সদরঘাটের।
কো এগুলো কো?
তোমরা মাথা ঘুরাও।
হ্যাঁ হ্যাঁ, এখন এই লঞ্চটি যদি কেউ নিতে মন চায়, এই তিনটা লঞ্চ আমি বাইক গাড়িতে বিক্রি করে এলাম মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকায়।
ও আচ্ছা, কত? এই একটা লঞ্চের দামে তাহলে 2 লাখ।
একটা লঞ্চের দাম 8 লাখ টাকা, দেখে লাভ নেই, পানিতে গুনে খাইয়া লাইছে, এর দাম হলো তিনটা 2 লাখ টাকা।
এই
চলে না, চলে না, এখনো স্টিমারের মতো ঠেটে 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 করে দৌড়ায়।
আবার
হ্যাঁ আচ্ছা, এখন গেছেন তো এই তিন তিনটা কি দেখেন, দেখেন দিয়ে তিন তিনটা কি দেখেন এনে?
পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, পাঙ্গাস।
হ্যাঁ হ্যাঁ, এই তিন তিনটা তো দেখছেন, তিনটাই ডলফিন।
একদিন নতুন
হ্যাঁ,
নাই যাবার
ও ভাই, নাকি 23-24-এর মডেল?
তিনটাই ডলফিন। হ্যাঁ, 23-এ 24-এ কইয়া আপনারা এই গাড়ির লজ্জা দিয়ে না, এই হলো যে 2028-এর মডেল। হ্যাঁ, আপডেটে আইছে হ্যাঁ আর কি, আগে বাগে আইয়ে পড়ছে মনের ভুলে।
28-এ
হ্যাঁ, হায় হায়, এখন এই যে 1,50,000, হ্যাঁ, আর 1,10,000, হ্যাঁ 1,10,000, হ্যাঁ।
350 সিসি না? 1,50,000, 1,10,000।
এখন দাদা যেমন গুড় তেমন মিষ্টিটা মাইনে নিতে হবে, এটা অবকাশ করার কিছু নাই। এখন বিষয়টা হলো 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস, এই R15 Pulsar. হ্যাঁ, ও হুদা পালসার মাত্র 1,50,000 টাকা।
R15 Pulsar.
এর পরে আছে এই যে 16-র মডেল, 10 বছরের কাগজ করা, এই 1,10,000 করে। হ্যাঁ,
কোনগুলোর 16 মডেল করেন আপনি?
আর এবারে 2.5-এর মডেল কইছিলাম না বেটা?
ও মনে বলে 16।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে gixxer SF FI ABS, এই FI ABS তো নাই, gixxer SF 19-এর মডেল, ডাবল ডিস্ক হয় না, FI হয় কিন্তু ABS তো হয় না।
হ্যাঁ, ও এটা FI best তোরা হয়
মনের বলে ঠাস করে কইয়া লাইছি, ও কইছি তো কইছি।
মাই
স্লিপিং।
1,50,000 টাকা। হ্যাঁ, 1,50,000, ডাবল ডিস্ক, 19-এর মডেল, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ এটা।
1,50,000। রাঙ্গামুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 2 বছরের কাগজ।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, এরপরেরটা gixxer নেকেড ভার্সন 2021-এর মডেল, এই 2 বছরের কাগজ, কার্বুটার ভার্সন, মাত্র 2 লাখ টাকা।
নেকেড ভার্সন। আচ্ছা, বরাবর 2 লাখ।
আচ্ছা যাক, 1,95,000 টাকা, 1,90,000 টাকা যা।
এটা আপডেট ভার্সন 1,90,000।
হ্যাঁ, 1,90,000 টাকা, যা আছে কপালে নামছি কপালে দিয়ে দিই, যা আছে কপালে, কি কও? হ্যাঁ, এই যে gixxer monotone, কলেরার ঘরে কলেরার আগে বলে পাওয়া যায় না, পাওয়া যায় না, আনছি আনছি, জিত করে আনছি।
এক আলি
হ্যাঁ, এই যে এই পেরায় শুনলেন 1,50,000, 1,55,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,55,000, 1,50,000।
1,50,000, 1,55,000, 1,60,000, 1,60,000।
gixxer, হ্যাঁ, ডাবল আছে, সিঙ্গেল আছে, মনোটন, যার যেটা ভালো লাগে, কালা ব্ল্যাক কালার, এই যেটা মন চায়। হ্যাঁ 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 হ্যাঁ।
মনিটন মনিটন
এখন কত হইলো এই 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 গাড়ি তো নতুন গাড়ি।
গাড়ি নতুনটা পুরনো এটা?
এখন বিষয়টা হলো সবারই খুব কথা কই, এখন যারা আমার বিশেষ করে ফ্রেন্ড সার্কেল আছেন, যারা আমার কলিজার ভাই আপনজন আছেন, দেশে প্রবাসে যারা আমারে সবসময় সাপোর্ট দিয়ে আইছে, আল্লাহর নাম লয়ে গরিবের বন্ধুরে সাপোর্ট দিয়ে যাবেন।
হ্যাঁ,
এখন বাইকার ফারুক আর হলো Faruk Motors Facebook page reels, এই দুইটা পেজ আমাদের ইনশাল্লাহ কন্টিনিউ লাইভ ভিডিও রিলস পাবেনই পাবেন আল্লাহর নাম লইয়া। কি করেন?
হ্যাঁ, সব
হ্যাঁ, দাওয়াত দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই দেখছেন, বলার কোনো প্রয়োজন নাই যে এটা পুরান গাড়ি।
ভাই
আপনি আইবেন, চোখ দিয়ে দেখবেন, আপনি নিজে বলবেন এই গাড়িটা কবে আইছে ভাই, কত মডেলের গাড়ি এইটা। আপনি বলতে ভাই দুইবেন। আর দাম হইলো মাত্র কত জানেন? এই 85,000 টাকা।
85,000 টাকা।
যেমন গুড় এমন মিষ্টি দাদা, বুঝাইতে হবে, ঘাবড়ে চলবে না। মোবিলটা আপনি বড় লাগবে না, নতুন বড়। কি কইছি বুঝতে পারছেন ব্যাপারটা?
কিন্তু গুড় হিসেবে তো দাম কম হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, না না, দাম কম না দিলে ভালোবাসার মানুষ ভিডিও দেখবে কেন, আর ফারুক মোটরসে আসবে কেন? একটা তো রিজন থাকতে হবে নাকি?
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, আমি আপনাকে দিকে বেশি তাকাইতে পারবো না, আমি গাড়ির দিকে তাকাবো, আপনাকে দিকে তাকাইলে আমার শরম করে।
হ্যাঁ,
হ্যাঁ, তবে তাকাবো ইনশাল্লাহ অবশ্যই।
এই
এরপরে এই যে আছে গরিবের বন্ধু R1 royal Enfield. হ্যাঁ, আরে ওই সে তো বেড়া একটা বেড়া যা হে তা কইতেছি, সমস্যা কি আচ্ছা?
R1 royal Enfield, ইয়ামা রয়্যাল এনফিল্ড।
ইয়ে আমার রয়্যাল এনফিল্ড গরিবের বন্ধু আর FZX, এই 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
হ্যাঁ, 2 লাখ 20,
এরপরে আছে যায় গরিবের R15 version 2 18 model 36 serial, Mirpur BRTA number, 2 বছরের কাগজ আর মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
2 লাখ 20,
হ্যাঁ, এরপরে সামনে আছে TVS Metro ES, TVS Metro ES 20-এর model 2 বছরের কাগজ আর প্রাইস মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 50। দিলাম ইয়েস।
হ্যাঁ, এরপরে আছে গরিবের বন্ধুর কি কম, গরিবের বন্ধুর কি কম, কি কি?
হ্যাঁ, এই যে ইয়ামা ফেজার, Fazer Fazer
হ্যাঁ, Yamaha Fazer update edition, Yamaha Fazer update edition version 2 18 model, 2 বছরের কাগজ, FI 1,40,000 টাকা,
version 2, মাত্র 1,40,000।
মাত্র 1,40,000 টাকা। এখন আছে gixxer SF FI BS দুই দুইটা এক লগি বাইরে আইছে তো, বাইরে আইছে 250 সিসি বাইরে আইছে।
কমলা সুন্দরী আর কি 250, 250।
কত? ও 250 সিসি বাইরে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা হলো 150 সিসি, এটা 150।
150, ডাবল এক।
এইটাই ভালো আছে বেটা, তেলটা কম খাবে, গাড়িও ভালো থাকবে, এটাই ভালো আছে। আর এটার দাম থাকবে মাত্র 2,50,000 টাকা, 2,50,000 টাকা। আমার টাকা আছে সাধ্যের ভিতরে, আমি বাইকও কিনবো সাধ্যের ভিতরে। ভাই আমি বাইক পালবো, হাতি পালবো না, আমি হাতি পালতাম না, আমি বাইক পালবো ভাই, আমার হাতি পালার দরকার নেই।
রাস্তা ঘোরাঘুরিও কম।
হ্যাঁ,
পরে কোন ভাই?
এই আর পরে KKKTM DU, এটা হলো কয় জেনারেল ভার্সন। হ্যাঁ, general version, latest version, update edition.
হ্যাঁ,
এই KTM Duke দাম হলো যাইয়া মাত্র 2,20,000 টাকা, 2,20,000।
2 লাখ 20, কেটে
না, নাম মূল্যে দাম রাখছি গাড়ির, কি কম হানার কর, নাম মূল্যে দাম রাখছি বাইকের, আপনি আসলে নিয়ে যান।
390,
হ্যাঁ, এরপর, হ্যাঁ, এরপরে আছে KTM RC, একেবারে লেটেস্ট ফেটেস্ট ফিটিং পোলাটা কত সুন্দর দাঁড়ায় রয়েছে।
390।
কি কেমন তোমার? এ বড়া KTM RC 2000 এই 22-এর মডেল, 2 বছরের কাগজ, নিউ নিউ কন্ডিশন বাইক, আর দাম হইল যাইয়া 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
কত? মাত্র 3 লাখ 20।
আচ্ছা, এরপরে আছে এই যে হেনে এই একসার একসার একসার, এই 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 2,50,000, 2 লাখ, 3,40,000, 3,20,000, 3,20,000, 3,40,000, 2,50,000, 3,20,000, 3,40,000, 2,50,000।
এক সাল
এই FI ABS, তিনটাই FI ABS, তিনটা বাইক আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, যার যেটা নিক, স্পেশাল এডিশন, যার যেটা নিক।
আছে কাকু,
হ্যাঁ বেলিনি তা দেখাই এই যে এই যে FZ version 1, 2015 model, 10 বছরের কাগজ, আর মাত্র প্রাইস হলো এই 1 লাখ টাকায়।
বেলনি আছে কাকু, বেলনি
কত? 1 লাখ টাকায়। পালসার, পালসার, এ 85,000 টাকা পালসার, এ 85,000 টাকা পালসার, এ বাটা 85,000 টাকা পালসার বাটা, দিছি 85,000 টাকা পালসার।
হ্যাঁ, নতুন গাড়ি, নতুন গাড়ি বেশি, পুরান গাড়ি কিন্তু
হেই এর পরে, এই এর পরে আছে এপ্রিল এক্সেল, এপ্রিল এক্সেল মাত্র 80,000 টাকা হয়।
ইটালির গাড়ি
হায় হায়, ইটালির গাড়ি বিটালি পায় না, মাত্র কত? এ বাটা হুদা 80,000 টাকা হয়। এরপরে আছে যাইয়া কি গরিবের বন্ধু লিফান কেপিআর, আর প্রাইস হলো মাত্র 90,000 টাকায় লিফান কেপিআর, মাত্র 90,000 টাকায় লিফানের কেপিআর।
21-এ রেজিস্ট্রেশন এপিআর
19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। এ বেটা বাইক তো আরো আছে, আরো তো আছে, বাইক তো বেটা শেষ না, কেবল তো বাইক শুরু করলাম।
আকর্ষণ বাকি এখনো।
এ টেইলার বাকি হে মেরে দো। এই যে এডি কি, এডি কি, এ বল্টু, এ নাট, এ ওয়াশার, এ পাঙ্কু, এ কি এডি I এ এ 22-এর মডেল প্রাইস হলো মাত্র 3,20,000 টাকায়।
টিভিএস, TVS নতুন দর্শক
22-এর মডেল প্রাইস হলো মাত্র 3,30,000 টাকায়। এ 22-এর মডেল প্রাইস হলো মাত্র 3 লাখ টাকায়। এ 22-এর মডেল প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়। আহা আহা, ঝাঁকা নাকা দাম হবে কি, ঝাঁকা নাকা দাম হবে, আর ঝাঁকা নাকা বাইক বিক্রি হবে কি, ঠিক আছে?
ঢাকা নাকা দাম।
3,40,000, 3 লাখ, 3,30,000, 3,20,000। GSXR ABS non ABS, যার যেটা মন চায়। কলিজার ভাই, আর কিছুক্ষণ পরেই আবার আরো একটা লাইভ হবে, সমস্যা নাই। কিয়া শোরুমের ঠিকানা, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম থাকবেন পাবেন। আর এখন হইতে ফারুক মটরস ফেসবুক পেজ, আমাদের ফারুক মটরস রিলস ফেসবুক পেজের নাম, আরেকটা ফেসবুক পেজের নাম হলো বাইকার ফারুক। এই দুইটা পেজে আমাদের ভিডিও আপলোড হবে। আর YouTube channel Faruk Motors official, Faruk Motors short, এই দুইটা ইউটিউব চ্যানেল আমাদের ভিডিওটি আপলোড হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।